আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় বাগবাজার এমেচার থিয়েটার বা শ্যামবাজার নাট্য সমাজ। খ্রিস্টীয় ঊনবিংশ শতাব্দীতে প্রতিষ্ঠিত একটি নাট্যদল হল বাগবাজার এমেচার থিয়েটার। এই নাট্যদলটি প্রতিষ্ঠাকালে নাম রাখা হয়েছিল বাগবাজার এমেচার থিয়েটার। পরে নাম পরিবর্তন করে রাখা হয় শ্যামবাজার নাট্য সমাজ। 1867 খ্রিস্টাব্দের দিকে কলকাতার বাগবাজার অঞ্চলের যুবক সম্প্রদায়ের একটি নাট্যদল হচ্ছে এই বাগবাজার এমেচার থিয়েটার বা শ্যামবাজার নাট্য সমাজ। এই দলে ছিলেন গিরিশচন্দ্র ঘোষ, নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মহেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রাধামাধব কর এবং অরুণ চন্দ্র হালদার। পরে এই দলে যুক্ত হয়েছিলেন অর্ধেন্দু শেখর মুস্তাফি। এরা প্রথম দিকে নাট্যদল তৈরি করতে সক্ষম হলেও অর্থাভাবে কোনো মঞ্চ নির্মাণ করতে পারেননি। এই সময় বাগবাজারের শখের যাত্রাদল মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা মঞ্চস্থ করার উদ্যোগ নিয়েছিল। এই দলের সাথে বাগবাজার এমেচার থিয়েটারের অভিনেতারা যুক্ত হয়ে যান। এই সময় গিরিশচন্দ্র ঘোষ এই নাটকের জন্য কয়েকটি গান রচনা করে দেন। 1868 খ্রিস্টাব্দে নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় একটি নাটক মঞ্চস্থ করার উদ্যোগ নেন। এই দলের প্রথম নাটকটি ছিল দীনবন্ধু মিত্রের সধবার একাদশী। এই বছরের অক্টোবর মাসে শারদীয়া দুর্গাপূজার সপ্তমী পূজার রাত্রে বাগবাজারের দুর্গাচরণ মুখোপাধ্যায়ের পাড়ায় প্রাণকৃষ্ণ হালদারের বাড়িতে নাটকটি অভিনীত হয়। প্রথম প্রচেষ্টায় এই অভিনয় ততটা সফল হয়নি। এরপর অক্টোবর মাসের কোজাগরী পূর্ণিমার লক্ষ্মী পূজার রাতে শ্যামপুকুরের নবীনচন্দ্র সরকারের বাড়িতে নাটকটি মঞ্চস্থ হয়। দ্বিতীয় রাত্রির এই অভিনয়ের পর এই দলটি কিছুটা সুনাম অর্জন করতে সক্ষম হয়। নাটকটির চতুর্থ অভিনয় ছিল বিশেষভাবে উল্লেখ করার মতো। এই অভিনয়টি সম্পন্ন হয়েছিল রায় বাহাদুর রামপ্রসাদ মিত্রের বাড়িতে। এই বাড়িতে স্থায়ী মঞ্চ না থাকায় অস্থায়ী মঞ্চে এই নাটকটি অভিনয় করা হয়। দর্শকের সারিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দীনবন্ধু মিত্র। এই রাত্রে যারা অভিনয় করেছিলেন তারা হলেন গিরিশচন্দ্র ঘোষ, তিনি নিমচাঁদ চরিত্রে অভিনয় করেছিলেন। অর্ধেন্দু শেখর মুস্তাফি, তিনি কেনারাম চরিত্রে অভিনয় করেছেন। অটল চরিত্রে অভিনয় করেছিলেন নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আর ঈশান নিয়োগী তিনি জীবনচন্দ্রের ভূমিকায় অভিনয় করেছেন। আর মহেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় অভিনয় করেছিলেন নকর চরিত্রে। রামমাণিক্য এবং কুমুদিনী এই দুটি চরিত্রে যথাক্রমে নীলকণ্ঠ গাঙ্গুলি এবং অমৃতলাল মুখোপাধ্যায় অভিনয় করেছেন। সৌদামণির ভূমিকায় অভিনয় করেছেন মহেন্দ্রনাথ দাস। আর কাঞ্চনের ভূমিকায় অভিনয় করেছিলেন রাধা মাধব কর। নগেন্দ্রনাথ পাল নটির ভূমিকায় অভিনয় করেছেন। এই নাটকটির অভিনয়ের শিক্ষক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ এবং সহশিক্ষক ছিলেন অর্ধেন্দু শেখর মুস্তাফি। এই নাটকটি মোট 7 বার অভিনয় হয়েছিল। 1870 খ্রিস্টাব্দে দুর্গাপূজার সময় চোরাবাগানের লক্ষ্মীনারায়ণ দত্তের বাড়িতে সধবার একাদশী নাটকের সর্বশেষ অভিনয় হয়েছিল। এই নাটকের পরে অভিনীত হয়েছিল দীনবন্ধু মিত্রের বিয়ে পাগলা বুড়ো। এই বছরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং অক্ষয়চন্দ্র সরকারের উদ্যোগে চুঁচুড়ার মল্লিক বাড়িতে লীলাবতী অভিনীত হয় এবং তা প্রশংসিত হয়। এরই সূত্রে বাগবাজার এমেচার থিয়েটার লীলাবতী মঞ্চস্থ করার উদ্যোগ গ্রহণ করে। 1972 খ্রিস্টাব্দের 11ই মে শ্যামবাজারের রাজেন্দ্রলালের বাড়িতে এই নাটকটি মঞ্চস্থ হয়। এই সময় এই নাট্যদলের নতুন নাম দেওয়া হয় শ্যামবাজার নাট্য সমাজ। অর্থাৎ বাগবাজার এমেচার থিয়েটারের যে নাট্য দলটি ছিল তা পরবর্তী সময়ে যখন 1872 সালের 11ই মে যখন লীলাবতী মঞ্চস্থ করে তখন তারা নাম পাল্টে শ্যামবাজার নাট্য সমাজ এই নাম রাখে তাদের নাট্যদলের। প্রথম রাত্রির সফল অভিনয়ের পর নাটকটি এতটাই প্রশংসিত হয়েছিল যে পরপর কয়েকটি শনিবার তা একই মঞ্চে অভিনীত হয়েছিল। পরে দর্শকদের জায়গা দেওয়া অসম্ভব হয়ে পড়েছিল। সেই সময়ে এই নাটক দেখার জন্য টিকিট বিক্রয়ের কথাও ভাবা হয়েছিল। এই সূত্রে এই নাট্যদলের উদ্যোক্তারা পেশাদার নাট্যদল ও মঞ্চের কথা ভাবা শুরু করেন। এই ভাবনা থেকে এদের উদ্যোগে ন্যাশনাল থিয়েটারের উদ্ভব হয়েছিল। এই নতুন দল তৈরির সময় টিকিট বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। গিরিশচন্দ্র এই সিদ্ধান্তের বিরুদ্ধে ছিলেন। তার মতে উপযুক্ত সাজ সরঞ্জাম ছাড়া ন্যাশনাল থিয়েটারের নামে টিকিট বিক্রয় করাটা বোধহয় ঠিক হবে না। কিন্তু দলের অন্যান্য সদস্যরা গিরিশচন্দ্রের এই সিদ্ধান্তের বিরুদ্ধে মত দিলে তিনি দল ত্যাগ করেন।
1972 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর ন্যাশনাল থিয়েটারের উদ্বোধন হয় এবং এর মধ্য দিয়ে বাগবাজার এমেচার থিয়েটার বা শ্যামবাজার নাট্য সমাজের বিলুপ্তি ঘটেছিল। অর্থাৎ এই সময় শ্যামবাজার নাট্য সমাজ বন্ধ হয়ে যায়। ধনী ব্যক্তির বাড়িতে অভিনয়ের মাধ্যমে নতুন থিয়েটার ও নাটকের সঙ্গে কিছু বাঙালির পরিচয় হয়। এবার এই শিক্ষিত তরুণেরা ধনীর ছত্রছায়ায় না থেকে ক্রমে নিজেরাই উদ্যোগী হয়ে অভিনয়ের আয়োজন শুরু করে। পাড়ার লোকের কাছ থেকে চাঁদা তুলে ধনী ব্যক্তির অর্থ সাহায্য ও পৃষ্ঠপোষকতা নিয়ে তারা অভিনয়ের প্রচেষ্টা চালায়। এদের কেউ কেউ ধনী ব্যক্তির বাড়িতে নাটক অভিনয়ের সঙ্গেও যুক্ত ছিল, কেউ কেউ এইসব নাটক দেখেছে। অনেকে কলকাতায় তখন সাহেবদের থিয়েটারের সঙ্গেও যোগাযোগ রেখেছিল। এদের প্রচেষ্টায় ক্রমে ক্রমে বাংলা থিয়েটার ধনীর প্রাসাদ মঞ্চ ছাড়িয়ে বৃহত্তর বাঙালির প্রাঙ্গণে উপস্থিত হতে পেরেছে। বাগবাজার অঞ্চলের যুবক সম্প্রদায়ের বাগবাজার এমেচার থিয়েটার আন্তরিকভাবে এই উদ্যোগ নেয়। এরাই পরে শ্যামবাজার নাট্য সমাজ নামে অভিনয় শুরু করে। এদের প্রচেষ্টাতেই পরবর্তীকালে 1872 খ্রিস্টাব্দে ন্যাশনাল থিয়েটারে প্রতিষ্ঠা হয়। বাংলা নাট্যাভিনয়ের ইতিহাসে সাধারণ রঙ্গালয়ের যুগের সূত্রপাত ঘটে। তবে থিয়েটার করার অভিপ্রায় তাদের থাকলেও ব্যয়বহুল মঞ্চ নির্মাণ এবং সাজসজ্জার জন্য আর্থিক সঙ্গতি না থাকায় তারা যাত্রা করতেই মন স্থির করেন। মধুসূদনের মঞ্চ সফল শর্মিষ্ঠাকে পালা হিসেবে তারা নির্বাচনও করেন। কিন্তু প্রায় এক বছর পরে আবার তাদের থিয়েটার করার ইচ্ছা প্রবল হয়। গিরিশচন্দ্র ঘোষ অভিনয়ের জন্য দীনবন্ধু মিত্রের সধবার একাদশী নাটকটিকে বেছে নিলেন। 1868 খ্রিস্টাব্দের দুর্গাপূজার দিনে এর প্রথম অভিনয় হল বাগবাজারের প্রাণকৃষ্ণ হালদারের বাড়িতে। শুধু একবার নয়, কয়েকবারই সধবার একাদশীর অভিনয় নানা জনের বাড়িতে হয়েছিল। এই দলের যুবকদের মধ্যে নেতৃত্ব দিয়েছিলেন নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই নাটকের চতুর্থ অভিনয়ে নাট্যকার দীনবন্ধু মিত্র নিজে উপস্থিত ছিলেন। এই নাটকের বিভিন্ন চরিত্রে অভিনয় করেছিলেন গিরিশচন্দ্র, তিনি নিমচাঁদ চরিত্রে অভিনয় করেছেন, অর্ধেন্দু শেখর, আমি এর আগেও বলেছি, কানারাম চরিত্রে অভিনয় করেছেন, অটল বিহারী চরিত্রে অভিনয় করেছেন নগেন্দ্রনাথ, অমৃতলাল করেছেন কুমুদিনী ইত্যাদি চরিত্রে তারা অভিনয় করেছিলেন। এরপর এক বছর অতিবাহিত হয়েছে। সধবার একাদশীর পর অন্য কোনো নাটক বাগবাজার থিয়েটারে অভিনীত হয়নি। তারপর দীনবন্ধু মিত্রের নাটকের অভিনয় হয়। তখন বাগবাজার এমেচার থিয়েটার নাম পাল্টে, যেটা আমি আগেও আলোচনা করেছি, শ্যামবাজার নাট্য সমাজ নামে পরিচিত হয়। দীর্ঘ সময়ের প্রস্তুতি তারা নিয়েছিল এবং 1872 সালে এই শ্যামবাজার নাট্য সমাজ নাম নিয়ে তারা 11ই মে তারা লীলাবতীর অভিনয় অনুষ্ঠান করেছিল এবং পরপর দুটি শনিবারে আবারও এর অভিনয় হয়েছিল এই একই মঞ্চে। এই দলের আর্থিক ক্ষমতা ছিল অত্যন্ত সীমিত এবং পূর্বগামী অন্যান্য শখের দলের থিয়েটারের মতো এদের মঞ্চসজ্জাও ছিল না। তবু এদের অভিনয় এমনই উচ্চাঙ্গের হয়েছিল যে অসংখ্য দর্শক সমাগম হয়েছিল। ময়দানে সাহেবদের অলিম্পিক থিয়েটারের অনুকরণে এর মঞ্চ ও দৃশ্যসজ্জা করা হয়েছিল। দীনবন্ধু মিত্রের এই লীলাবতী নাটকে যে সকল অভিনেতারা অংশগ্রহণ করেছিলেন, অর্ধেন্দু শেখর, গিরিশচন্দ্র, নগেন্দ্রনাথ, তারা কিন্তু এই নাট্যশালাটিকে বাগবাজার এমেচার থিয়েটার বা শ্যামবাজার নাট্য সমাজকে তারা রাখতে, মানে জীবিত রাখতে বলা যেতে পারে, বা এগিয়ে নিয়ে যেতে তারা খুব সচেষ্ট হয়েছিলেন। তারা অনেকগুলি যে অভিনয়, শুধুমাত্র যে তারা অভিনয় শিক্ষক ছিলেন, নিজেরাই অভিনয় শিক্ষা দিতেন, অর্ধেন্দু শেখর, গিরিশচন্দ্র ঘোষ, তারা ভালো প্রশিক্ষক ছিলেন, অভিনয় শিক্ষা দিতেন। এবং গিরিশচন্দ্র লিখেছেন যে নাট্যকার দীনবন্ধু অর্ধেন্দুর জীবনচন্দ্র দেখে এতটাই খুশি হয়েছিলেন, কিন্তু লীলাবতীতে মানে দীনবন্ধুর জীবনচন্দ্র দেখে, অর্ধেন্দুর জীবনচন্দ্র দেখে খুশি হয়েছিলেন নাট্যকার দীনবন্ধু, আর লীলাবতীতে হরিবিলাস দেখে একেবারে চমৎকৃত হয়ে যান। লীলাবতী পরপর কয়েকটি শনিবার একই মঞ্চে অভিনীত হলো এবং এই অভিনয়ের খ্যাতি এতটাই বিস্তৃত হয়ে পড়ল যে দর্শক সংকুলান অসম্ভব হয়েছিল। তখনই দর্শক নিয়ন্ত্রণের জন্য ইউনিভার্সিটি সার্টিফিকেট দেখে তবেই প্রবেশপত্র দেওয়ার ব্যবস্থা হলো, কিন্তু তাতেও কিন্তু ভিড় কমল না। তখন টিকিট বিক্রি করে অভিনয় ব্যবস্থার কথা ভাবা শুরু হলো। পত্রপত্রিকাতেও এই টিকিট বিক্রির প্রস্তাব আসতে লাগলো।
আমাদের মনে রাখতে হবে, ধনীদের পয়সার অভাব ছিল না, তারা অভিনয়ের ক্ষেত্রে তাই জাঁকজমকের দিকে জোর দিতেন। অথচ নাট্য প্রেরণায় উদ্বুদ্ধ এই যুবক সম্প্রদায়ের বহুল খরচের সামর্থ্য ছিল না। আর্থিক ব্যয়বাহুল্যের সমস্যা অনেকে গীতাভিনয়ের মধ্যে মিটিয়েছিল। বাগবাজারের দলও কিন্তু আমরা দেখেছি প্রথমে যাত্রা করেছে, কিন্তু এতে তাদের নাটক অভিনয়ের যে আমেজ সেটা আসেনি। পুরোপুরি নাট্যাভিনয় করতে গিয়ে তাই তারা ব্যয়বহুল নাটক, যে নাটকগুলি ব্যয়বহুল, বেশি ব্যয় হয়, সেই ব্যয়বহুল নাটককে তারা বাদ দিয়ে সহজ সাধ্য সাজ পোশাক, দৃশ্যসজ্জা এবং দৃশ্যপট বেছে নিয়ে অল্প খরচে তারা নাটক করতে চেয়েছে। তাই এদের কাছে দীনবন্ধুর সামাজিক নাটক প্রহসনগুলি এতটা সমাদৃত হয়েছে। তাছাড়া দীনবন্ধু নাটকের বাস্তবধর্মিতা, অভিনয় উপযোগী দৃশ্য ও চরিত্র থাকাতে এবং বিষয়বস্তু প্রগতিশীল সমাজমনস্ক ছিল বলে এই তরুণ সম্প্রদায়ের কাছে তার নাটক সহজেই গৃহীত হয়েছিল। পরবর্তীকালে গিরিশচন্দ্র তার শাস্তি কি শান্তি নাটকের উৎসর্গপত্রে দীনবন্ধুর কাছে এই ঋণ স্বীকার করে তাকে রঙ্গালয় স্রষ্টা বলে প্রণাম জানিয়েছেন। তবে শখের নাট্যশালার যুগে দীনবন্ধু নাটকগুলি লিখিত হলেও সে সময়ে তিনি সেখানে গৃহীত হননি সেভাবে উদ্যোক্তাদের শ্রেণী মানসিকতার কারণেই। আবার মধ্যবিত্ত তরুণ সম্প্রদায়ের মানসিকতা ও সঙ্গতির সঙ্গে সাযুজ্য লাভ করাতে সেই সময় এবং পরবর্তী ন্যাশনাল থিয়েটার পর্বে দীনবন্ধুই সবচেয়ে আদৃত, গৃহীত ও সম্মানিত নাট্যকার। সেদিক দিয়ে ভাবলে বাগবাজার থিয়েটারের বিশেষত্ব কিন্তু আমরা অস্বীকার করতে পারি না এবং বলা যায় বাগবাজার এমেচার থিয়েটার, যে থিয়েটারের নাম পরবর্তীকালে শ্যামবাজার নাট্য সমাজ হয়েছিল, সেই নাট্য দলের বিশেষত্বকে আমাদের স্বীকার করে নিতে হয় বা অনস্বীকার্য আমরা বলতে পারি।